এখানে আয় নাই, উপার্জন নাই, কাজ নাই। এটা শুধু রেগার কাজ না, এটা শুধু আপনার নগরের কাজ না, উন্নয়ন দপ্তরের কাজ নাই। এ নিয়ে সরকারের কোনো মাথা ব্যথা নাই। বেকার নিয়োগ নাই, অল্প কিছু যা নিয়োগ করছে ঘুষের বিনিময়ে, বাইরের ছেলেরা এসে ঢুকছে। আমাদের রাজ্য বাইরের দেশের অন্য রাজ্য থেকে এসে চাকরিতে অংশগ্রহণ করতে পারবে না, এটা আমাদের রাজ্যে এরকম নিষিদ্ধ না। কিন্তু যে সাধারণ যে বিষয়গুলো, এটা চতুর্থ শ্রেণী কর্মচারী, তৃতীয় শ্রেণী কর্মচারী আমাদের ত্রিপুরায় আছে, হাজার হাজার ছেলে মেয়ে বসে আছে, তাদের বাদ দিয়ে ঘুষ খেয়ে আরএসএস, বিশ্ব হিন্দু পরিষদ, বজরং দল বিজেপির সঙ্গে যোগাযোগ রেখে বাইরের রাজ্য থেকে তাদের ওখানকার সংগঠন দাঁড় করাবার জন্য টাকার বিনিময়ে তাদের এনে এখানে চাকরির ব্যবস্থা করে, হ্যাঁ, ওখানে একটা প্রভাব বিস্তার করে তারা তাদের সংগঠন বাড়াবার চেষ্টা করছে। সরকার তাদের সাহায্য করছে। এটা চলবে? চলতে দেওয়া যায়? এটা বন্যা হলো বিশ্বাস করবে। কাজে আমরা এই কারণে বলছি বিশ্বাসঘাতকতা, প্রতারণা করেছে, জেনে বুঝে করেছে, বিজেপিকে সাহায্য করার জন্য। শুনেছেন আপনারা, আমি সেখানে যাচ্ছি না। তাহলে এই জায়গাটার মধ্যে এখন কি দেখা যাচ্ছে, ভাগ করে নিয়েছে দায়িত্ব। বিজেপি ঠিক করেছে আমরা হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করব, আর তোমরা ট্রাইবেল নন ট্রাইবেলের মধ্যে করবে। সরকার চলছে, মানে এটা একটা দুর্নীতির আড্ডাখানা হয়ে গেছে। পয়সা ছাড়া অফিসে কাচারিতে কোনো সার্টিফিকেট, কাগজপত্র কিছুই নাকি বের করা যায় না। আমাদের পার্টির মহকুমা কমিটিগুলি সম্মেলন শেষ হয়েছে, জেলা সম্মেলন শেষ হওয়ার পথে, রাজ্যের সম্মেলন সামনে হবে। কয়েকটা মহকুমা সম্মেলনে যাওয়ার সুযোগ হয়েছে আমার, আমি মানে সকর্ণে শ্রবণ করে এসেছি। কয়টা জেলা সম্মেলন উপস্থিত থাকার সুযোগ হয়েছে। দুর্নীতি কোন জায়গায় গেছে তথ্য দিয়ে দেখা যাচ্ছে রিপোর্টের মধ্যে আমাদের নেতৃত্ব তুলে ধরবার চেষ্টা করেছেন। মানে এগুলো আমরাও সবটা জানতাম না। এ চলছে। অন্যদিকে যোগ্য না সরকার, এগুলি তোমার কর্তব্য, তোমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, বাজেটের মধ্যে টাকা ধরা আছে, এই টাকা থেকেই তুমি তোমাকে এটা করতে হবে। তুমি ফুর্তি করার জন্য পয়সা খরচ করছো। দুর্গাপূজা, কালী পূজা থেকে আরম্ভ সমস্ত ব্যাপার দেখা যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে, আর যে দপ্তরটা ছাপায় সেই দপ্তরের মন্ত্রীরা সুযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মুখও ছাপায়। হ্যাঁ, এটা সারা ত্রিপুরা ছড়িয়ে বেড়াচ্ছে, কোটি কোটি টাকা সেখানে খরচ করছে। এটা গানা বাজনা, এটা বন্যা হলো একচল্লিশ বছরের মধ্যে অভাবনীয় বন্যা, উনচল্লিশ জন লোক প্রাণ দিলেন, হাজার হাজার ঘর বাড়ি নষ্ট হয়ে গেল, ফসল সবচেয়ে বেশি ধ্বংস হয়েছে, কৃষি সবচেয়ে বেশি আক্রান্ত হয়েছে। কোথায়? হাতে পয়সা নাই, দুর্গাপূজার বাজার জনশূন্য। আর এখানে এই আপনার পুরনো মানে যুবরাজের যেখানে মানে যৌবরাজ্যে উপনীত করবার জন্য যেখানে তাকে মানে ইয়ে করা হয়, আনুষ্ঠানিক পদ্ধতিতে নেওয়া হয়, এটা এখন হয়েছে গার্লস স্কুলের আপনার ছাত্রীবাস। তার সামনে দেখবেন বিরাট বড় মানে ইয়ে আছে, গেট আছে। আগে মহারাজও এখানে বসে এই চিলড্রেন্স পার্কে দুর্গাপূজার ভাসান দেখার জন্য উপস্থিত হতেন, বেশি সময় থাকতেন না। এখন দেখা গেল আমাদের সারা রাজ্যে যখন ক্ষুধার্ত মানুষের যন্ত্রণা, কিসের উৎসব? পয়সা ছাড়া উৎসব হয় নাকি? গ্রামের মানুষ শহরে আসে না, শহরের মানুষ বাজারে যায় না, গাড়ি ঘোড়া শূন্য শুনশান, এরকম জায়গায় আমাদের মন্ত্রীরা এখানে ফুর্তি করছেন, আগরতলায় নাচাগানা করছেন, কার্নিভেল, কেমন না? তাহলে এই যে অবস্থাটা চলছে, এরা বুঝতে পারছে যে এটা করেও হবে না, তাই তারা কি করছেন? এখন দেখা যাচ্ছে বিজেপি হিন্দু মুসলমানের মধ্যে বিরোধ বাঁধাবার চেষ্টা করছে। তারা এটা বুঝতে পারছে যে এভাবে প্রতারণা, দুর্নীতি কোন জায়গায় গেছে তথ্য দিয়ে দেখা যাচ্ছে রিপোর্টের মধ্যে আমাদের নেতৃত্ব তুলে ধরবার চেষ্টা করেছেন। মানে এগুলো আমরাও সবটা জানতাম না, এ চলছে। অন্যদিকে এডিসি মাসের শেষে প্রথম সপ্তাহে কর্মচারীরা বেতন পাবে কিনা অনিশ্চিত। রাস্তাঘাট, জল, কল, স্কুলে মাস্টার নাই, হাসপাতালে প্রয়োজনীয় সংখ্যক ডাক্তার নাই, নার্সের সংখ্যা কম, আপনার স্বাস্থ্যকর্মী কম, ওষুধপত্র নাই, বিদ্যুৎ নাই, জলের কল চলে না, সেচের কল চলে না, অন্য জায়গায়ও এডিসি। তো তো তিনি তো কি বলছেন, আমাদের রাধাচরণ বলবার চেষ্টা করছিলেন পনেরো লক্ষ উপজাতির স্বার্থ রক্ষার জন্য তিনি একমাত্র ব্যক্তি। এই একদল নেতাও দেখা যাচ্ছে একই, কেমন না? এবং তিনি বুক বাজিয়ে বলবার চেষ্টা করছেন, না আমার তো একদিন স্বর্গে যেতে হবে, বেশি দিন তো আমি বাঁচবো না, আমার বয়সও বেশি না, শরীরও ভালো না, গেলে যখন আমাকে প্রশ্ন করবো আমি কিন্তু তো বুক ঠুকে বলতে পারবো আমি উপজাতিদের জন্য কাজ করেছি। কি কাজ করেছেন দেখান তো, একটা দুইটা দেখান তো দৃষ্টান্ত। এখন তো দুই মাস তিন মাস পরে পরে নতুন নতুন স্লোগান নিচ্ছেন। তাহলে কি দাঁড়ালোটা কি? ভাগ করে দায়িত্ব নিয়ে এখন ট্রাইবেল থেকে বাঙালি, বাঙালি থেকে ট্রাইবেল, এটা নতুন না। জনশিক্ষা সমিতি তৈরি হওয়ার পরেই তৎকালীন যে রাজা, এই শেষ রাজা বীর কিশোর মাণিক্য জনমঙ্গল সমিতি তৈরি করেছিলেন। এটাকে কি করে কুপোকাত করা যায় পারেননি, ব্যর্থ হয়েছেন। সুধন্যা দেববর্মা, হেমন্ত দেববর্মা এই রাজবাড়িতে এনে তাদের উপর মানে নির্যাতন সংগঠিত হয়েছে। আরেকজনকে এনেছিলেন, সাহস পাননি।
বংশী ঠাকুর। তো যাই হোক, আমি সেগুলো নিয়ে বেশি সময় নিতে চাইছি না। তাহলে এই জায়গায় দাঁড়িয়ে শুরু হয়েছে তো সেই সময় থেকে নানা কায়দা কানুন পদ্ধতি পন্থা অনুসরণ করে আজকে এখানে এসে দাঁড়িয়েছে। তাহলে এই যে পরিস্থিতিটা চলছে, তো আমরা যেটা বলছি জনশিক্ষা সমিতির অনেক জিনিস কার্যকরী হয়েছে, আবার সব জিনিস হয়েছে এটা তো বলা যাবে না। তাহলে মূল জিনিসটা গুণগত পরিবর্তন এখন আনতে হবে, একটা দৃঢ়তা নিয়ে, বলিষ্ঠতা নিয়ে। বেশি দেবে একসাথে দরকার নাই, রেগার কাজ নাই কেন, মজুরি পাচ্ছি না কেন, সময় মতো মজুরি দিচ্ছে না কেন, এখান থেকে যে কাজ না করে একটা অংশ নাম ঢুকিয়ে তারা কি করে মজুরি পাচ্ছে, এটা গুরুত্বপূর্ণ। রেশনে জিনিস পাচ্ছি না কেন, সপ্তাহের জিনিস পেতে এক মাস ঘুরতে হচ্ছে কেন? আমরা তো পয়সা দিয়েই কিনতে চাইছি, বিনা পয়সা তো চাচ্ছি না, চাইছি না। আগে তো এরকম ছিল না, এখন কেন এরকম হচ্ছে? আমরা এই কথাটা বলবো না। বিদ্যুতে উদ্বৃত্ত ত্রিপুরা ভারতবর্ষের পাঁচটা রাজ্যের মধ্যে একটা। আগে দিনে চার ঘন্টা পাঁচ ঘন্টা ব্ল্যাকআউট থাকতো, এখন উদ্বৃত্ত এই বিদ্যুৎ বাংলাদেশে বিক্রি করে সত্তর আশি কোটি টাকা পর্যন্ত রোজগার হয়েছে। উত্তর পূর্বাঞ্চলে বিভিন্ন রাজ্যে বিক্রি করে টাকা উপার্জন হয়েছে। এখন এই অবস্থা হচ্ছে, এখানে খুঁটি ভেঙেছে, তার ছিঁড়েছে, হয়ে গেল। পানীয় জলের কল চলে না, বিদ্যুৎ ছাড়া চলে না। সেচের জলের মেশিন চলে না, বিদ্যুৎ ছাড়া চলে না। আপনি ঘরে টিভি দেখতে পারেন কিনা আমি প্রশ্ন তুলছি না, তাহলে এই তো জরুরি। সমাজতন্ত্রের কথা না তো এখানে, পুঁজিবাদ ধ্বংস করে স্লোগান তো না, সাম্রাজ্যবাদ বিনাশ হোক, হ্যাঁ, যুদ্ধ বন্ধ করো, শান্তি, এগুলো ঠিক আছে, এগুলো তো করতেই হবে। কিন্তু এই যে জরুরি বিষয়গুলো, স্কুলে মাস্টার নাই, বাচ্চা যাচ্ছে, টেবিল চেয়ার বাজনা বাজনি করে তারপরে একটা সময় বাড়িতে চলে আসে। যদি জিজ্ঞেস করেন আপনি কি হলো, বলে না নামই তো ডাকেনি, নামই তো ডাকেনি। এখন স্কুলের খাবারও বন্ধ হয়ে গেছে প্রায় জায়গায়। তাহলে এই পরিস্থিতিতে আপনি আপনার যে এলাকা, এই এলাকার যে জীবন্ত জ্বলন্ত সমস্যাগুলো, এগুলো দিয়ে শুরু করুন। ট্রাইবেল, বাঙালি, হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান, উপজাতি, তফসিলি, ওবিসি সব মিলে, নারী পুরুষ মিলে, এই লড়াই ছাড়া ঐক্য হবে না। ঐক্যের স্লোগান ছাড়া লড়াইটাও সংগঠিত করা কঠিন, একটা আরেকটার পরিপূরক। এই দৃষ্টিভঙ্গি নিয়ে আমাদের যদি আমরা অগ্রসর হতে না পারি তাহলে অসুবিধা হবে। যেটা জনশিক্ষা সমিতির গোড়াপত্তন এবং তার যে আন্দোলন, এই এর থেকে কিন্তু আমাদের শিক্ষা। কাজে আজকের দিনে আমাদের কাছে এই দৃষ্টিটা নিয়ে ত্রিপুরাতে আমাদের একটা নূতন দৃষ্টিভঙ্গি নিয়ে লড়াইটা করতে হবে। এবং লড়াইটা কি? তিনটা চারটা পাঁচটা দাবি, এবং একটার পর একটা দরকার হলে আপনি পর্যায় অতিক্রম করবেন, পোস্টার লাগান, বাজারে মিছিল করেন, দশ মিনিট বক্তৃতা করেন, বিডিওর কাছে ডেপুটেশনে যান পরে, তাতে যদি না হয় তারপর দশ দিন পরে এসডিএম এর কাছে যান, তাতে যদি না হয় বাজারে গিয়ে আপনি অবস্থান করেন দুই ঘন্টা, ব্যাখ্যা করে সব জিনিস বলুন মানুষের কাছে, তাতে যদি না হয় ডিএম এর কাছে যান, ডিএম এর কাছে না গেলে যদি গেলে পরেও যদি না হয় তারপরে বাজারে গিয়ে আপনি রাস্তা রোকো করুন না দুই ঘন্টা। আপনি কি শুধু ধর্মনগর থেকে সাবরুমের রাস্তায় ঢুকবেন? কেন আপনার গ্রামের রাস্তা দিয়ে গাড়ি ঘোড়া চলে না, আসা যাওয়া করে না? করে তো, এমন কোনো এলাকা আছে যেখানে গাড়ি ঘোড়া চলে না? দুই ঘন্টা। তাতেও যদি না হয় আপনার বাজারটাই, ত্রিপুরা বন্ধের দরকার নাই, মহকুমা বন্ধের দরকার নাই, আপনার বাজারটাই করেন না। এটাই মিলিটেন্ট স্ট্রাগল। যতক্ষণ না হবে ততক্ষণ লড়াই চলবে। এখন যদি কেউ বলেন এত থরে থরে যাওয়ার কি দরকার, একবারেই তো ডিএম এর কাছে গেলে হয়ে যায়, এই সস্তা রাস্তা এটা। এই যে পদ্ধতি, এই পদ্ধতির পরিবর্তন করতে পারসুয়েশন চাই। একটা একটা পর্যায়ে অতিক্রম করবেন, মানুষের কাছে ব্যাখ্যা করবেন, সরকারটাকে এক্সপোজ করবেন, নতুন মানুষকে সংঘবদ্ধ করবেন। ওই যে শুনছিলেন আজকে জনশিক্ষা দিবসে লেম্বুছড়ায় যে পার্টি অফিসটা ভেঙে দরজা জানালা কেটে নিয়ে গেছিল, পতাকা নামিয়ে দিয়েছিল, অফিস বন্ধ অনেকদিন যাবৎ। গত মহকুমা সম্মেলনের সিদ্ধান্ত হয়েছে আস্তে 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 আমরা দেখি একটার পর একটা অফিস খোলা যায় কিনা। মহকুমা অফিসও তারা এখন চালাচ্ছেন, এত ফ্ল্যাগ ট্যাগ তুলে তুলে হই হুল্লোড়ে করে না, তারা তাদের মতো করছেন। আমি জায়গার নাম নাই বা বললাম। এখন এখানে করেছেন যে কয়েকজন মিলে শুরু করেছেন, অন্যরা দূর থেকে দেখছেন, দেখি ব্যাপারটা কি হয়। স্লোগান যেই মাত্র দিলেন, যারা দূর থেকে দেখছিলেন তারা গিয়ে ছুটে গিয়ে সম্মিলিত। এটাই তো এই প্রক্রিয়াতেই আমাদেরও, মানে আমাদের সঙ্গে যারা ছিলেন দূরে চলে গেছেন তাদেরকে আনতে হবে, যারা দূর থেকে দেখছেন আমাদের সম্পর্কে তাদের কোনো বিসদৃশ্য ভাবনা নেই কিন্তু সাহস পাচ্ছেন না, যখন দেখবেন লোকটা বাড়ছে, আমাদের বিষয় নিয়েই তারা লড়াইটা করছে, এবার তো বোধহয় আর বসে থাকা যায় না। একটু কাছে এসে শুনবে বক্তৃতা, তারপর আস্তে আস্তে দেখবেন মিছিলে অংশগ্রহণ করছে, একটা পর্যায়ে গিয়ে আপনার সঙ্গে অবস্থানে অংশগ্রহণ করছে। এছাড়া আপনি কি করে আপনার শক্তি বাড়াবেন বলুন তো? আলাদা তো কোনো ফর্মুলা নাই, আলাদা কোনো ফর্মুলা নাই। কাজে এই কারণে আপনি এই স্থানীয় বিষয়গুলো বাদ দিয়ে শুধু যদি সমাজতন্ত্র, পুঁজিবাদ, সাম্রাজ্যবাদ বলেন, মানুষ বলেন এই তো বুঝলাম, সবই বুঝলাম, এখনকার এই যে রেশনে গিয়ে কিছু পাচ্ছি না, পানীয় জলও পাচ্ছি না, সেই নদী জল, সেই জল খেয়ে পেট আরো খারাপ, যোগ্য না। সরকার এগুলি তোমার কর্তব্য, তোমার দায়িত্বের মধ্যে পড়ে, কর্তব্যের মধ্যে পড়ে, বাজেটের মধ্যে টাকা ধরা আছে, এই টাকা থেকেই তুমি তোমাকে এটা করতে হবে। তুমি ফুর্তি করার জন্য পয়সা খরচ করছো। দুর্গাপূজা, কালী পূজা থেকে আরম্ভ সমস্ত ব্যাপার দেখা যাচ্ছে কোটি কোটি টাকা খরচ করে মুখ্যমন্ত্রীর ছবি ছাপিয়ে, আর যে দপ্তরটা ছাপায় সেই দপ্তরের মন্ত্রীরা সুযোগ নিয়ে মুখ্যমন্ত্রীর সঙ্গে তার মুখও ছাপায়। হ্যাঁ, এটা সারা ত্রিপুরা ছড়িয়ে বেড়াচ্ছে, কোটি কোটি টাকা সেখানে খরচ করছে। এটা গানা বাজনা হলো আপনার এই আমাদের বিবেকানন্দ ময়দানে এক রাত্রে সাত কোটি টাকা নিয়ে খরচ হয়েছে। আমি তো হিসেব টিসেব জানি না, আমি একজন দায়িত্বশীল নেতার মুখ থেকে শুনছি।
কি কাণ্ডটা কি চলছেটা কি? এই রাত্র বারোটা পর্যন্ত শুনলাম মন্ত্রীরা সব বসে আছেন, তারা নেচেছেন কিনা আমি জানি না। হ্যাঁ, এর মধ্যে আবার পুলিশের লাঠিও চালাতে হয়েছে। কারা তারা? তাহলে এরকম একটা জায়গায় দাঁড়িয়ে নাড়া দিতে হবে তো। দেখেছেন তো তেইশের নির্বাচনে এরা ভোট পায়নি তো, এটা তো গল্প না। উনচল্লিশটা ভোট পেয়েছে, আসলে উনচল্লিশটা ভোট তাদের না, বিশ থেকে বাইশটার বেশি ভোট তারা পায়নি। তারা জানে এটা, এই কারণে বিভাজনের রাস্তায় যাচ্ছে। একে প্রতিহত করতে গেলে ঐক্যের আহ্বান নিয়ে নির্দিষ্ট ইস্যুতে, জ্বলন্ত ইস্যুতে এই ফর্মে যদি আমি স্ট্রাগলে যেতে না পারি, তাহলে তো হবে না। তো জনশিক্ষা সমিতি এটাই শিখিয়ে গেছে। সমাজতন্ত্রের কথা দিয়ে শুরু করেনি সাক্ষরতার অভিযান। সাক্ষরতাই কুসংস্কার, দারিদ্রতা ভাবনায় আছে, এটা নিয়ে হই হুল্লোড়ই করেনি তো।